আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম। জি জি জি, স্পষ্ট শোনা যাচ্ছে sir।
World heritage research centre কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়, দেশ এবং বিদেশ থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা যুক্ত হয়েছেন সবাইকে আহ ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা সামান্য কথা শুরু করতে চাই। রাত অনেক হয়ে গেছে। আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় সহ যারা আছেন সম্মানিত মেহমানরা আলোচনা করবেন। আমি শুধু আমি ছাত্রের স্যারের একজন নগণ্য ছাত্র হিসেবে ছোট্ট কিছু কথা আমি শেয়ার করতে চাই। আসলে বিশ্ববিদ্যালয়ে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার আগেই আহ চেরাগালি, অর্থাৎ ওই যে গাজীপুরের চেরাগালি টঙ্গীতে আমার জীবনে প্রথম স্যারের সাথে দেখা। ওখানে একটা মসজিদে ইসলামী বিশ্ববিদ্যালয় যখন কুষ্টিয়াতে স্থানান্তরের ঘোষণা হয় গাজীপুর থেকে, তখন আমি চেরাগালি এই জায়গায় একটু আমার এক আত্মীয়ের ওখানে থাকতাম। স্যারের সাথে হঠাৎ আসর নামাজের সময় স্যার উজু করতেছেন একটা আহ জায়গায় বসে, তো আমি স্যার ওনাকে চিনতাম না, আমি সালাম দিলাম, একটু পানি এগিয়ে দিলাম। আসলে আকর্ষণীয় কিছু ব্যক্তিত্ব যাদেরকে দেখলে মানুষকে আকর্ষণ করার একটা সম্মোহনী শক্তি সম্পন্ন কিছু লোক থাকে, আমার মনে হয়েছিল এই প্রথম দেখাতেই আমি কোনো পরিচয় বাদেই স্যারকে একটু পানি এগিয়ে দিলাম। এরপর স্যারকে স্যার আমাকে বলতেছে যে তুমি কে? আমি বললাম স্যার, পরিচয় দিলাম। পরিচয় দেওয়ার পর আমাকে একটু দোয়া করলো এবং পাল্টা আমি সাহস করছিলাম যে আপনি কে এটা জিজ্ঞাসা করা। তারপরে উনি নিজ থেকে ভদ্রতার কি মানে সিম্বল আমাকে বলতেছে আমি ডক্টর ইয়াহিয়ার রহমান। ডক্টর তখনও বলেছিলেন কিনা আমি একটু সন্দিহান, তবে বলেছিলেন আমি ইয়াহিয়ার রহমান, আমি এই আরো কিছু কথা বলেছেন, পরিচয় দিয়েছেন। তো পরিচয়গুলো পেয়ে আমি আমার সম্মানের মাত্রা আরো বেড়ে গেল। পরে আমাকে একটু দোয়া করলেন যে তুমি আমাকে পানি এগিয়ে দিলে না চিনা সত্ত্বেও। যাক, পরবর্তীতে এই মানুষটি একসময় আমার অত্যন্ত প্রিয় শিক্ষকে পরিণত হবেন এটি আসলে তখন আমি ভাবিনি। হঠাৎ যখন কুষ্টিয়া চলেই আসলাম, আসার পরে আমাদের তখনকার সময় একমাত্র অভিভাবক, কারণ আমাদের অনেক শিক্ষকই তখনও জয়েন করেননি, ইয়াহিয়া স্যার আমাদের নির্ভরতার জায়গা, আমাদের একান্ত অভিভাবক হিসেবে আবির্ভূত হলেন। আল কোরআন ডিপার্টমেন্টের দায়িত্ব নিলেন। আমাদের হিজবুল্লাহ স্যার তখন বলেছেন যে একমাত্র পুরা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ধারী কোনো শিক্ষক তখন খুব একটা ছিলেন না। আলহামদুলিল্লাহ ইয়াহিয়া স্যার তৎকালীন ভাইস চ্যান্সেলর সহ সবার কাছে একটি সম্মানের জায়গায় ছিলেন।
এবং অভিভাবকত্ব গ্রহণ করার মতো সেই যোগ্যতা সম্পন্ন লোক ছিলেন। স্পষ্ট কথা, স্পষ্ট কথা বলা, কথার গাম্ভীর্য, ব্যক্তিত্ব, আকর্ষণীয় ব্যক্তিত্ব, সম্মোহনী শক্তির একটি মূর্ত প্রতীক ছিলেন আমার স্যার। বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের জনশক্তিগুলোকে সাইমালটেনিয়াসলি তিনি অ্যাকোমোডেট করার একটা সম্মোহনী শক্তি তিনি লালন করতেন এবং মূর্ত প্রতীক ছিলেন। সবার সাথে চলার মতো একটা মানসিকতা এবং সবার সাথে চলার যোগ্যতা তার ছিল। আমরা একটা জিনিস লক্ষ্য করে থাকি, আমি নিজেকেও অ্যাড্রেস করছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যাওয়ার পরে আমাদের অনেকের মাঝেই কিছুটা মানে তথাকথিত স্মার্টার হওয়ার একটা মানসিকতা বা অধিকতর আধুনিকতা, চলাফেরা, এটা মানে অ্যাবজর্ব, নিজেকে অ্যাবজর্ব করার একটা মানসিকতা আমরা অনেক সময় পোষণ করে থাকি। কিন্তু এই আমার শ্রদ্ধেয় শিক্ষককে দেখেছি, তিনি কখনো বদলে যাননি। আমলিয়াত, আখলাক একটা এবং ইসলামী রুহানিয়তের, দ্বীনি রুহানিয়তের এক মূর্ত প্রতীক ছিলেন ইয়াহিয়া স্যার। আল্লাহ একেবারে জীবনের শেষ পর্যন্ত সেই অবস্থার মধ্যে তিনি আলহামদুলিল্লাহ অব্যাহত ছিলেন। তার আচার আচরণ, তার কথাবার্তা সবসময় ওই যে আল্লাহ রসুলের যে হাদিস, কালিমাতুন তয়্যিবাতুন সাদাকা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সামায়েল ছিল যে বাশাশাতুল ওয়াজহে, কারোর সাথে হাসি মুখে ফেস করা। এই ব্যক্তিগত জীবনে ইয়াহিয়া স্যারের কোনো দুঃখ ছিল আমি মনে করি না, কারণ দুঃখ বোধের কোনো প্রকাশ আমি কোনোদিন তার মধ্যে দেখি নাই। আমি কখনো দেখতাম না কুষ্টিয়া শহরে তিনি সদা সর্বদা বিশ্ববিদ্যালয় থেকে যাওয়ার পরেও তিনি এই বিভিন্ন ইসলামী অনুষ্ঠান, বিভিন্ন তাফসির মাহফিল, বিভিন্ন অনুষ্ঠানে তিনি ব্যস্ত থাকতেন। তাহলে তিনি সংসারের প্রতি দায়িত্ব, নিজের সন্তানের প্রতি দায়িত্ব, এইসব ব্যাপারে আমরা জানি না, অনেকেই সবকিছুই করেছেন, না করলে আজকে হাসান ইয়াহিয়া হতো না, খালিদ ইয়াহিয়া হতো না, ওই ডাক্তার মেয়েরা ডাক্তার হতো না, মেয়েরা পিএইচডি হতো না। অবশ্যই তিনি তাও করেছেন। এটা আসলে বরকত। আল্লাহ এই বান্দা, আল্লাহর এই বান্দা মধ্যে এখলাস ছিল, সেই এখলাসের বরকতেই আজকে তারা এ পর্যায়ে পৌঁছেছে। তার সামারা, তার ফলগুলো এভাবেই হয়েছে। তো কিন্তু আমরা দেখতাম আসলে তার কাজের মধ্যে কি বরকত, যে তিনি একাধারে একাডেমিক একাডেমিক এবং অফিসিয়াল দায়িত্বগুলো পালন করেছেন, সামাজিক দায়িত্ব পালন করেছেন, দিনী দায়িত্ব পালন করেছেন, এবং সাথে সাথে বন্ধু বান্ধবের দায়িত্ব, সবকিছু একই লোক একই সাইমালটেনিয়াসলি করার যে একটা যোগ্যতা, এটা আসলে অসাধারণ। আমরা স্যারকে দেখেছি বিশ্ববিদ্যালয়ে, আমরাও শিক্ষকতা করি, তো কিন্তু একটা পর্যায়ে আমরা দেখি যে আমরা বিনা নোটিশে ছাত্রদেরকে ক্লাস অনেক সময় আমরা নিতে পারি না, কিন্তু কোনো নোটিশ করি না।
আমি স্যারকে দেখেছি আমাদের নোটিশ বোর্ডে আজকে অমুক দিনের ওই সময়ের ক্লাসটা আমি নিতে পারবো না, এ কথা বলে তিনি আরবিতে, আরবি ভাষায় তিনি একটি নোটিশ করে দিতেন, যার কারণে ছাত্ররা আগে থেকেই অবগত হতো যে স্যার ওই দিন ক্লাস নেবেন না, আবার বলতেন যে ওই দিন আমি ক্লাসটা নেব, এটা বলে দিতেন। আমাদের অনেক আলোচনা হয়েছে, আমি আলোচনা সংক্ষেপ করতে চাই। আসলে ওই স্যারের মানে যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব সম্পর্কে আমি উনিশশো আটানব্বই সালের প্রথম দিকে আমি এপ্রিল জুনের দিকে আমি ইন্ডিয়া যাই। তো নভেম্বর কি ডিসেম্বরের দিকে তৎকালীন সময়ে উজবেকিস্তানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উপরে সরকারিভাবে আহ একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে ইন্ডিয়া থেকে অনেক প্রফেসর যান, তার বাংলাদেশ থেকে স্যারকে সিলেক্ট করা হয়, আরো কয়েকজন গিয়েছিলেন। তবে দেশে ইন্ডিয়াতে তখন আমি অবস্থান করছি, আমার প্রফেসর যিনি সুপারভাইজার ওনার নাম ছিল প্রফেসর আখতার ওয়াসে। আখতার ওয়াসে স্যার আসার সাথে সাথে তিনি প্রথম যেদিন আমার সাথে ওনার দেখা, তিনি আমাকে বললেন যে তোমার এক স্যার, তোমার সরাসরি শিক্ষক, উনি তোমার কথা জিজ্ঞেস করেছেন এবং আমি তোমার এই স্যারকে অত্যন্ত মানে মানে উচ্চশিত প্রশংসা করেন যে অত্যন্ত ব্যক্তিত্ববান, পার্সোনালিটি সম্পন্ন মানুষ মনে হয়েছে, বড় আলেম উল্লেখ করেছেন। তাহলে একজন বিদেশি লোককেও আকর্ষণ করার মতো সেই সম্মোহনী শক্তি এবং সেই পার্সোনালিটি ব্যক্তিত্ব, তার আকর্ষণীয় ব্যক্তিত্ব তিনি লালন করতেন। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে এই লোকটা এতই কর্ম মানে কর্ম কর্মমুখী ছিলেন যে তার সব একটু অবেসিটি আছে, কিন্তু এই অবেসিটি সম্পন্ন এই লোকটা, শারীরিক এই অবয়বের লোকটা মানে ষোলো পনেরো ষোলো ঘন্টা একাধারে নিরলস ভাবে কাজ করে যাচ্ছেন, সেটা দেখলে মনে হতো না, কিন্তু তিনি কাজ করেই গেছেন, তার কাজের মধ্যে বরকত হয়েছে। তিনি আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই মুহূর্তে তার সকল কাজ যেন আল্লাহ কবুল করেন এবং তার সকল নেক আমলগুলোকে কবুল করে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এই দোয়া করছি। সর্বশেষ তাকে আমি আসলে স্যারের জন্য কিছুই করার মতো ক্ষমতা বা সে দায়িত্ব পালন করতে পারিনি, প্রায় ফোন করতেন। তো সর্বশেষ ইসলামী বিশ্ববিদ্যালয় আল কোরআন ডিপার্টমেন্টের প্রথম এলামনাইয়ের জন্য যখন স্যারকে ফোন করলাম, স্যার একটু অসুস্থ, আমার বিশ্বাস ছিল না স্যার আসতে পারবেন, কিন্তু হঠাৎ করে আমাকে হাসান ফোন করে বলল যে স্যার আসবেন। এবং স্যার নিজে, আমি স্যারকে এতটুকু বললাম, আমি শুধু আবদার ছিল এটা যে স্যার যদি আসেন এখানে আপনার অনেক ছাত্রদের সাথে দেখা হবে, সবাই আশা করে যদি আপনি আসতে পারেন। আলহামদুলিল্লাহ হাসানকে আমি ধন্যবাদ দিতে চাই, হাসান আসার ব্যবস্থা করেছে। হাসান বারবার আমাকে ফোন করে বলেছে আমি আসছি, নিয়ে আসতেছি। তো আমরা আলহামদুলিল্লাহ স্যারের জন্য দোয়া করি যাতে করে আল্লাহ স্যারের সকল নেক আমলগুলো কবুল করুন এবং স্যারের যোগ্য উত্তরসূরি হিসেবে আমি তার সন্তানদেরকে আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ সবাইকে স্যারের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ সবাইকে আমাকে আমাদেরকে কবুল করুন এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।